বেশি দিন আর বাঁচবেন না, সাবধান, আয়ু কমবে, খুব সাবধান। গরম পানি মাথায় ঢালবেন না, আয়ু কমবে। সম্মানী ব্যক্তিকে যদি কেউ খারাপ ভাষায় গালি দেয়, তার জীবনের চারটা অবস্থা হবে। কোন আল্লাহওয়ালা ব্যক্তিকে যদি সে গালি দেয়, তার জীবনের চারটা অবস্থা হতে পারে। এক নম্বর, তার চেহারার উজ্জ্বল নষ্ট হয়ে যাবে, সে সেই ব্যক্তি অভাবের মধ্যে পড়ে যাবে, আর তার হায়াত কমে যাবে, মৃত্যুর সময় সে বেঈমান হয়ে সে মরতে পারে। এই ওয়াজটা করছে আমাদের মুফতি সাহেব, জিজ্ঞেস করেন, এখন তো পাঁচ বছর আগে করছে, আমি ওয়াজ মনে রাখছি। আমি মানুষের ওয়াজ কিন্তু অনেক কথা কিন্তু মনে রেখে আমি এটা এটা খুব সাবধান, খুব হুঁশিয়ার হওয়ার কথা এটা। আর যেই ব্যক্তি কোনো মুরব্বীজনকে সম্মান শ্রদ্ধা করবে, আল্লাহ তার হায়াত বাড়িয়ে দেবে, আল্লাহ তার হায়াত হায়াত বাড়াই দিবে। এই তরিকার সবচেয়ে সর্বনাশ হলো কোনটা? এই তরিকার যারা বায়াত মুরিদ হওয়ার সিলসিলার মধ্যে যারা আছে, সেই সিলসিলার আলোটা কোন জায়গায় যায়? হিমালয়ের পাদদেশে, ওই কালিয়ার শরীফ চলে যায়। ওই যে পাগল একজন শুয়ে আছে, কে? আলাউদ্দিন সাবের কালিয়ারি রহমতুল্লাহ। ওখানে যাইয়া দেখেন তার কবরের আশেপাশে কেউ থাকতে পারে না, একটু দূরে ফাঁকে যায়, সব বসবাস করে, থাকতেই পারে না, এত গরম, এত হিট। সৃষ্ট সাবেরের তরিকাটা খুব জজবাপূর্ণ একটা, খুব জালালি তবিয়তের একটা তরিকা কিন্তু এটা। যে পর্যন্ত এই রশি লাগাই না আছে, এই কথার টোন সব ওই জায়গায় যায়, সব জমা হয়, সব জমা হচ্ছে। এবং আল্লাহর অলিদের সৃষ্ট সাবিরের তরিকার যত রুহুগুলো আছে, যেখানে মাহফিল হয় হয় সেখানে কনফারেন্স হয়, তারা উপস্থিত থাকে এবং তাদের এই মসজিদ, তাদের এই মিশনটাকে সাকসেসফুল করার জন্য, টিকিয়ে রাখার জন্যে প্রত্যেকটা অলি যারা আছেন সব একযোগে কাজ করতেছে। এটা এদিক সেদিক ভাঙার কোনো শক্তি, কোনো ক্ষমতা কারোর নাই। কারণ এই বিচারের হিসাবপত্র সব ওখানে যা জমে, ওখান থেকে যায়, বিল পাস হয়, বিল অনুসারে কাজ হয়। এটা বিল কি খালি সংসদে পাস হয় নাকি আরো কোনো জায়গায় বিল পাস হয়? বিল যায়, বিল উপরে যায়, প্রথম আসমানে যায়, যাওয়ার পরে ওই বিল পাস হয়, সেই বিল পাস হয়ে ওই বিল অনুসারে পৃথিবীর জমিনে আবার হুকুম আসে, হুকুম অনুসারে ফেরেশতারা কাজ করা শুরু করে। এইটা।